আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলকে জানাই শীতের সকালের শুভেচ্ছা। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন dslr ক্যামেরা। কোথায় পাবেন বিস্তারিত বলছি এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, মূলত আসি ক্যামেরা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্যামেরা কিন্তু dslr. এই dslr কিন্তু আমরা সবাই শখের বশে কিনে থাকি। এই dslr কিন্তু আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক কষ্ট করে কিন্তু আমরা এই ক্যামেরাটা কিনে থাকি। এবং দুই হাজার পঁচিশ সাল নাগাদে আপনারা জানেন কিনা জানি না, তবে আমি জেনে আপনাদের মাঝে এই ভিডিওটা করছি। দুই হাজার পঁচিশ সাল নাগাদে মাত্র দুই হাজার টাকা থেকে শুরু করে ক্যামেরা বিক্রি করছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স ঢাকা। হ্যাঁ দর্শক, আপনারা সবাই বসুন্ধরায় চলে যাবেন। বসুন্ধরায় গিয়ে আপনারা পছন্দ মতো ক্যামেরা কিনতে পারবেন। পঁচিশশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক এক দেড় লক্ষ টাকার মধ্যেও আপনারা পুরাতন ক্যামেরা পেয়ে যাবেন এবং সেই ক্যামেরাগুলো কিনবেন। মোটামুটি আমি ব্যবহার করেছি Canon তেরোশো ডি, সবচেয়ে অমায়িক পেয়েছি Canon তেরোশো ডি। আপনারা সবাই Canon তেরোশো ডি ব্যবহার করতে পারেন বা দুই হাজার ডি ব্যবহার করতে পারেন। কেউ যদি nickwon ক্যামেরা নিতে চান, nickwon ক্যামেরা নিতে পারেন। হ্যাঁ দর্শক, ঢাকার ভিতর কিন্তু আরেকটা জায়গা আছে ক্যামেরার শপ, ক্যামেরার দোকান, সেটা হচ্ছে Jamuna future park. Jamuna future পার্কে অসংখ্য ক্যামেরা রয়েছে, পুরাতন ক্যামেরা। সেখানে কিন্তু এই বসুন্ধরার মতন কম দামে দুই হাজার পঁচিশ সাল নাগাদে কিন্তু কম দামে ক্যামেরা বিক্রি করছে। আপনারা চাইলে সেখান থেকে ক্যামেরাটা নিতে পারেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে এই রকম টিপস কিন্তু অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর দেবে না। আমি কিন্তু আপনাদের মাঝে এরকম গোপনীয় কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই যারা ক্যামেরা কিনবেন দুই হাজার পঁচিশ সালে, অবশ্যই জানুয়ারি মাসের ভিতর আপনারা ঢাকা বসুন্ধরা অথবা যমুনা ফিউচার পার্কে চলে যাবেন। যাওয়ার পরে কিন্তু এখানে তাদেরকে অসংখ্য ছাড় চলছে। ছাড় চলার পরে কিন্তু তাদের কাছ তাদের কাছ থেকে দুই হাজার পঁচিশশো মানে ডিসকাউন্ট পাবেন, অফুরন্ত পঁচিশ সাল নাগাদের ডিসকাউন্ট। আপনারা কিন্তু নতুন ক্যামেরা ক্রয় করতে পারেন। এই মাত্র জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক দাম কমিয়ে দিয়েছে ক্যামেরার দাম। দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি এই ভিডিওটা দেখে কেউ একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে আপনাদের মাঝে এরকম সবার আগে গোপন তথ্য বা এরকম শেয়ার করা হয়।